Rangamati তে কিন্তু আবারও মেলা শুরু হয়ে গিয়েছে। Rangamati তে যতগুলো মেলা হয়েছে তার মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সবচেয়ে বড় মেলা হচ্ছে এইটা। আর এই মেলা কোথায় বসেছে এবং এই মেলা কি কি পাওয়া যাচ্ছে তা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। অনলাইনে সব ধরনের বাইরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এই মেলা। আর এই মেলা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। জুতা থেকে শুরু করে জামা কাপড় যা আছে সবই পাওয়া যাচ্ছে। এখানে এই জুতিগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। এবার আসি এই মেলা কোথায় হচ্ছে এবং কতদিন পর্যন্ত থাকবে এইসব ডিটেলস নিয়ে। এই মেলাটা হচ্ছে মূলত লোক ও কারুশিল্প মেলা, আর এটা হচ্ছে রিজার্ভ বাজারে যে মুক্তিযোদ্ধা স্টেডিয়াম আছে ওইখানে। আর এই মেলা থাকবে হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত। ভালোভাবে শুনে নিন, এই মেলা থাকবে হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত। আমার ভিডিও দেখার এক সপ্তাহ পরে গিয়ে আবার আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন না যে আপনার ভিডিও দেখার পরে আমি মেলায় গিয়েছি। মেলা ভিডিও আপলোড দেওয়ার এক সপ্তাহ পরে মেলা দেখতে গেলে তো আর দেখতে পাবেন না, কারণ হচ্ছে আপনারা যখন ভিডিও দেখবেন তখন হচ্ছে ভিডিওটা কবে আপলোড করা হয়েছে এবং কই তারিখে আপলোড করা হয়েছে ওইটা আগে ভালোভাবে দেখবেন, তারপরে হচ্ছে তারিখ মিলায়ে যাবেন। মেলা যাওয়া মাত্রই আমার চোখে পড়ে হচ্ছে এই স্মোক বিস্কিটটার উপর। এটা তেমন কিছু না, শুধুমাত্র হচ্ছে ওই যে পাঁচ টাকার যে প্রাণ মামাগুলো আছে ওইটার উপর একটা মেডিসিন দিয়ে দোয়া তৈরি করা হচ্ছে। আর এগুলা এনারা সেল করতেছে হচ্ছে পঞ্চাশ টাকা। আর আমিও যাওয়া মাত্র ছোট বাচ্চাদের মধ্যে এগুলা ট্রাই করলাম, যেহেতু কোনো বাড়ি ট্রাই করি না এই জন্য আমিও একবার ট্রাই করে দেখলাম। আহামরি তেমন কিছু নাই, শুধুমাত্র এই দোহাতার জন্য এখানে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করা হচ্ছিল। এরপরে হচ্ছে কসমেটিকের দোকানের দিকে যায়। আর কসমেটিকের দোকানের দিকে যাওয়া মাত্র আমার কাছে এই সুন্দর কিউট কিউট ব্যাগগুলো পছন্দ হয়েছিল। এগুলা মানি ব্যাগ না কি বলে জানি না, খুবই কিউট ছোট করে একদম। এটা আশি টাকা চেয়েছিল, আমি পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এই ওয়ান পিসের কালেকশনের দিকে যায়। এগুলা হচ্ছে সাড়ে তিনশো আড়াইশো টাকা করে সেল করতেছিল, কিন্তু এগুলা কাপড় আর হচ্ছে সেলাই তেমন ভালো ছিল না, খুবই মানে বাজে কাপড়ের সেলাই ছিল। আর এই ওড়নাগুলো দেড়শো টাকা করে সেল করতেছিল। আর এরপর আমি এই নেকলেসগুলো দেখি, এগুলো আড়াইশো টাকা চেয়েছিল। আর এই মিনি মিরর গুলো দেখেন খুবই সুন্দর না, কিউট একদম। এরপর হচ্ছে আমি এখান থেকে একটা আচার নিই। সর্ষে খেতে যাওয়ার সময় আমি যে থানাকাতা ইউজ করেছিলাম সেই থানাকাতা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের আদিবাসীদের বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু বাঁশের তৈরি এই জুড়িগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, আর তার পাশে হচ্ছে এই ব্যাগটাও খুবই সুন্দর ছিল। এরপর হচ্ছে মেলা বিভিন্ন দিকে ঘোরার পর আমরা খাবারের স্টলগুলো দিকে যাই। আর এই খাবারের স্টলগুলোর মধ্যে একটা মাত্র আমাদের আদিবাসীদের স্টল ছিল। এখানে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ট্র্যাডিশনাল খাবার পাওয়া যাচ্ছে। আমরা প্রথমে আলাদা করে গিয়েছিলাম, এরপর হচ্ছে সুফল আর রবিনা দিয়েও চলে যায়। অনলাইনে কিন্তু আগুন পান আর হচ্ছে তান্দুরি চা খুবই ভাইরাল। আমরা কিন্তু এই আগুন পান আর হচ্ছে তান্দুরি চা দুইটাই ট্রাই করি।
না কিচ্ছু হবে না।
Wow, দিয়ে দাও।
কাছে আসো, কাছে আসো।
নাও দেখা যায়।
আমার কাছে কিন্তু দুইটা স্টলের জিনিসপত্র খুবই ভালো লেগেছিল, কারণ এখানে হচ্ছে ইয়াররিং আর ফিঙ্গারিং এর কালেকশন খুবই সুন্দর সুন্দর ছিল। Rangamati তে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফিঙ্গারিং আর হচ্ছে ইয়াররিং পাওয়া না যায় বলে চলে, যেটা সত্যি কথা। তো যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি যেতে পারেন, এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর আনকমন জিনিসপত্র নিয়ে এসেছে। আর এদিকে দেখেন বাচ্চাদের ছোট ছোট ফিঙ্গারিং, যেগুলো দেখতে খুবই কিউট। আর এই হচ্ছে আমার আজকের মেলার ভিডিও। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে যেগুলো হচ্ছে আমার ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। যারা যারা দেখতে চান তারা হচ্ছে সরাসরি মেলায় গিয়ে দেখতে পারেন। আমি আবারও বলছি, এই মেলা কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে রিজার্ভ বাজারে।